আসসালামু আলাইকুম। একটা দুঃখজনক ঘটনা শেয়ার করার জন্য আসলাম। ঈদের ছুটিতে বাড়ি আসার জন্য আমি বাসে টিকিট খুঁজছিলাম। আমাদের এলাকার বাসগুলোতে খোঁজ নিয়ে দেখলাম তাদের টিকিট অনেক বেশি, চোদ্দোশো থেকে পনেরোশো টাকা হয়। আমি অনলাইনে খোঁজ নিয়ে একটা বাসে টিকিট কাটলাম, যেটা ঢাকা কল্যাণপুর থেকে চাঁপাইনবাবগঞ্জ পর্যন্ত আসে। টিকিট ভাড়া ছিল আটশো বিশ টাকা। তারা টিকিটটা বিক্রি করছিল নাইট কোচ হিসেবে। যাই হোক, বাসটা মোটামুটি ছিল, নাইট কোচ না, তারপর লোকাল বাসকে নাইট কোচ নাইট কোচ হিসেবে চালিয়ে দিচ্ছে তারা, সেটা কোনো ব্যাপার না। তারপরও আমরা গাড়িতে আসলাম, কিন্তু তারা একটা ঘটনা করে দিয়েছে, সেটা হচ্ছে যে বাসটা রাজশাহীতে নিয়ে আসার পর আমাদের সবাইকে বলছে যে গাড়িটা চেঞ্জ করতে হবে, তাদের গাড়ি নাকি সামনে দাঁড়িয়ে আছে। এই বলে আমাদের সবাইকে গাড়ি থেকে নামিয়েছে। তারপর আমরা গাড়ি থেকে নেমেছি এবং সামনের গাড়িতে বলছে এই গাড়িতে উঠেন। অনেকজনই গাড়িতে উঠে গেছে। তখন আমরা আবার গিয়ে গাড়ি ওই যে গাড়িতে উঠতে বলছে সেই গাড়িতে গিয়ে জিজ্ঞেস করছি ভাড়া কি দিয়েছে না ওটা কি আপনাদেরই গাড়ি। তখন ওরা বলছে এটা ওদের কোনো গাড়ি না, ভাড়া দিয়ে যাওয়া লাগবে। আর তন্ময় ট্রাভেলস যেটা ছিল সেটা কিন্তু রিভার্স নিয়ে সামনের দিক দিয়ে না গিয়ে পিছন দিক দিয়েই, পিছনের রাস্তা ফাঁকা থাকার কারণে পিছনের দিক দিয়েই আমাদের সবাইকে নামার পর পিছনের দিক দিয়ে চলে গেছে। তো আর আমরা তাকে তাদের গাড়ি বা তাদের কোনো স্টাফকে ধরতেও পারি নাই। তারপরে আমরা তাদের কল্যাণপুর কাউন্টারে ফোন দিলাম। ফোন রিসিভ করছিলাম, দুই তিনবার ফোন দেওয়ার পর ফোন রিসিভ করলো। তাদের সাথে আমরা কথা বললাম যে এই এই সমস্যা। তখন তারা বলছে বিষয়টা দেখতেছি। এই বলার পর ফোনটা রাখলো। কিছুক্ষণ পরে আর ফোন দিচ্ছি, ফোন রিসিভ করলো না। তারপরে আমরা তাদের রাজশাহী কাউন্টারে ফোন দিলাম, তারা সেটাও ফোন রিসিভ, কথা বলার পর আর পরে ফোন রিসিভ করে না। তারপরে আমরা চাঁপাইনবাবগঞ্জ কাউন্টারে ফোন দিলাম, সেও ফোন রিসিভ করলো। তাদের আবার তাদের ম্যানেজার আর কি, মানে তাদের তন্ময় ট্রাভেলসের ম্যানেজারকে নাম্বার দিল, সেখানে আমরা ফোন দিলাম, ফোন রিসিভ করলো, কথা বললো, পরে বলছে পরে দশটার সময় জানাচ্ছি। তারপরে আর কোনো ফোন নেই, কোনো কথা নেই, কিছুই নেই। যাই হোক, আমরা তো তারপর আমরা অনেক কষ্ট করে রাজশাহী থেকে চাঁপাইনবাবগঞ্জ আসলাম ভোর পাঁচটার সময়। কিন্তু মজার বিষয় হচ্ছে এই যে, তখন আমি বললাম যে ট্রিপল নাইন অথবা ভোক্তা অধিকার অধিদপ্তরে ফোন দেই। তখন সাইড থেকে এক অটোওয়ালা বলছে যে ভাই এই ফোন দিয়ে কোনো লাভ হবে না, কিছু না, রেগুলারই কোনো না কোনো বাস এখানে এভাবে চাঁপাইনবাবগঞ্জের কথা বলে রাজশাহীতে নামিয়ে দিয়ে চলে যায়। অনেকজনই ফোন দেয় কিন্তু কোনো কাজ হয় না। যে বিষয়টা অনেক হাস্যকর। ভোক্তা অধিকার অধিদপ্তর বা ট্রিপল নাইনে ফোন দেওয়ার পরেও কোনো কাজ হয় না। সেহেতু আমরা আর কোনো উপায় না পেয়েই সকালবেলা ওখান থেকেই রওনা দিয়ে দিলাম। ফেসবুকে আমি অনেকগুলো ভিডিও দেখলাম যে একজন সরকারি কর্মকর্তা আর কি বাসের টিকিট বা অন্যান্য বিষয় নিয়ে অনেক জায়গায় তদারকি করছে, যে বিষয়গুলো আমাকে ভালো লাগলো। কিন্তু আমাদের উত্তরবঙ্গের দিকে কোনো অ্যাকশন নিচ্ছে না। আমাদের এইদিকে বাসের ভাড়া বেশি নিচ্ছে বা কী সমস্যা হচ্ছে সেগুলো কেউ দেখতেছে না।
প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, দ্রুত এই বিষয়গুলো দেখুন এবং সমাধান করার ব্যবস্থা করুন। আর বিশেষ করে আমাদের চাঁপাইনবাবগঞ্জ ভোলাহাট থানার যে বাসগুলো আছে, তারা ঈদের সময় অতিরিক্ত ভাড়া নিয়ে থাকে। যে ভাড়াটা মনে করেন যে সাধারণ জনগণের জন্য একদমই সহনীয় পর্যায়ের না। তারা ঈদের সময় চোদ্দোশো থেকে পনেরোশো টাকা ভাড়া নিয়ে থাকে। এই বিষয় নিয়ে দু একদিন কথা বললেও পরে আর কেউ কিছু বলে না। আর একটা অনুরোধ থাকবে, বিশেষ করে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার ভোলাহাট থানার যে বাসগুলো আছে, তারা অতিরিক্ত ভাড়া নিয়ে থাকে। এই ভাড়াটা সহনীয় পর্যায়ে আনার জন্য আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, যেন এই বিষয়টা আপনারা দেখেন এবং এটা দ্রুত একটা ব্যবস্থা করেন। আর নিচে বা কমেন্ট বক্সে আমি তন্ময় ট্রাভেলসের নাম্বার এবং বাসের নাম্বার সহ ও ফটো দিয়ে দিচ্ছি। আর এই ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করুন, যেন যেই কর্মকর্তাগুলো এই দায়িত্বে আছে তাদের কাছে যেন পৌঁছে যায়, আর আমাদের উত্তরবঙ্গের সকল সমস্যাগুলো যেন সমাধান হয়ে যায়।